আঘাত হয়তো আপনি করছেন, তাই তো মনে নাই, কিন্তু কষ্ট তো আমি পাইছি, তাই ভুলি নাই। যেদিন ভালোবাসা জিনিসটা বুঝতে পারবে সেদিন বুঝবে জীবনে মূল্যবান কাউকেই হারিয়েছ। আমারে যে পাইছে সে অপমান করছে, অযত্নে অবহেলা করছে, আর যে পায় নাই সে কান্না করছে। কারো অনুভূতি নিয়ে মজা কইরো না। প্রিয় মানুষটাকে হারানোর যন্ত্রণা মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর। হয়তোবা তোমার কাছে তার কোনো মূল্য নাই, কিন্তু তার সবটা জুড়েই শুধু তুমি। হাসির চেয়ে সৌন্দর্য আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্য বর্ণনা করে। একটা মানুষ রাখার আশায় কত মানুষ হারাইলাম, অথচ যারে চাইলাম শেষে তারেও হারাইলাম। আমাকে কিছুক্ষণ তোমার বুকে ঘুমাইতে দিও, চোখ খুললে হয়তো আপন করে নিও, আর না হয় দাফন করে দিও। সারাদিন রাত যায় শুধু তোমার কথা ভেবে। দিন শেষে এসে বুঝলাম এত ভেবে কি হবে, আর কিছুদিন পরে তুমি অন্য কারো হবে। আমাকে ভালোবাসতে এসো না প্রিয়, আমি দুর্ভিক্ষের চেয়েও তীব্র। আমি হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। তোমার ভাগ্য ভালো, তোমাকে ভালোবাসার জন্য আমি কান্না করছি। তোমার দুর্ভাগ্য তো সেই দিনই হবে যেদিন অন্য কেউ এসে আমাকে হাসাবে। যাকে শব্দ দিয়ে বোঝানো যায় না তাকে নীরবতা দিয়ে বুঝাইতে চাইছিলাম, তারপর তাকে হারিয়ে অনুভব করলাম যে চিৎকারের ভাষা বুঝে না সে কি করে নীরবতার ভাষা বুঝবে। ছেলেরা তার প্রিয় মানুষের সব ভুলের ক্ষমা করে দিতে পারে, শুধু তার ভুলের কারণটা অন্য ছেলে না হইলেই চলে। তোমার সৌন্দর্য বাজারে বিক্রি হলেও আমার লয়ালিটি কেনার ক্ষমতা কোনো রাজা বাদশারও নাই। সে বলল হয়তো এটা আল্লাহর ইচ্ছাতেই ছিল। আর আল্লাহ বললেন, আমি তো মেনেই নিতাম, কিন্তু সে তো তোমাকে চাইই নাই। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে অকারণে হারিয়ে যেতেই পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজার কষ্ট স্বীকার করেও পাশে থাকে। যেসব মেয়েরা বলে ছেলে বেস্ট ফ্রেন্ডের জন্য নিজের বয়ফ্রেন্ডকে ছেড়ে দিতে পারবে, তাদেরকে আসলে প্রকৃত বারো বলা হয়। ধন্যবাদ।